আমরা বেসিক্যালি আজকে খেতে চলে আসছি Meat Up Barbecue and More. এখানে অনেকগুলো ভেজিটেবল, ফ্রুটস, ওইদিকে অনেকগুলো সস, সসের bar, beef, chicken, fish ball, shrimp. এটা হচ্ছে চিকেন। চিকেনটা অনেক মজা।
এবার আমি খাবো গোল্ডেন চিকেন, একটু মরিচ মাইরা তারপরে খাইতে হবে। এগ প্ল্যান্টের একটা আইটেম, এটা আমরা এখন খাবো। ওকে গাইজ, আমরা এখন সবাই চিয়ার্স করব। Cheers, cheers.
I'm just in a food coma right now. It's so much food I ate. I think I'm good for next three, four days.
ভালো ছিল সবগুলো, অনেক অনেক ইয়ামি ছিল। We loved it.
Tasty and amazing food, uh, great service, and হচ্ছে very affordable price.
Hello দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story. হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু আমাদের ফিডব্যাক দিচ্ছেন অনেকে, আবার অনেকে দিচ্ছেন না। আমি কিন্তু আশা করছি আপনারা সবাই আমাদেরকে ফিডব্যাক দিবেন। যাই হোক, আজকে আমরা কোথায় এসেছি থাম্বনেইল দেখে আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন কোথায় এসেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। সো আমরা বেসিক্যালি আজকে খেতে চলে আসছি। অ্যাজ ইউজুয়াল ফ্রাইডে নাইটে যেটা হয়, স্যাটারডেতে অফিস নাই, সো ফ্রাইডে নাইটে মনে হয় একটু এদিক সেদিক যাই। আমরা আজকে ওই এদিক সেদিকের মধ্যেই একটা জায়গায় চলে এসেছি, নাম হচ্ছে Meat Up Barbecue and More. এটা একটা কোরিয়ান রেস্টুরেন্ট। সো এই কোরিয়ান রেস্টুরেন্টে আমরা আজকে বারবিকিউ খেতে চলে এসেছি।
এক্স্যাক্টলি, জানিয়ে রাখি কোরিয়ান ফুড আমার খুব পছন্দের, আর শিমুলের পছন্দ হচ্ছে থাই ফুড। থাই ফুড আমারও পছন্দ, কোরিয়ান ফুডও তোমার পছন্দ, রাইট? কিছুটা কিছুটা, বাট কোরিয়ান ফুড আমার খুব পছন্দ, স্পেশালি কোরিয়ান বারবিকিউ আমার খুবই পছন্দ। সো আমরা এসেছি আজকে আনলিমিটেড কোরিয়ান বারবিকিউ বুফে খাওয়ার জন্য। এই কোরিয়ান বারবিকিউ বুফেটা রিচমন্ডে ছিল, এখন বার্নাবিতেও আর একটা লোকেশন ওপেন করেছে। নামটা হচ্ছে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মিট আপ। ইয়েস, সো আমরা চলে এসেছি মিট আপে। আমরা এখন ঢুকবো ভেতরে, বুকিং দিয়ে আসতে হয়, প্রচণ্ড লাইন, প্রচণ্ড ভিড়, সব কিছু উপেক্ষা করে আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি ভ্যানকুভারের অন্যতম বিখ্যাত meet up barbecue and more. এখানকার যে ওনার আছে, যে আমাদেরকে জানিয়ে দেবে total menu and everything, he will tell us. Christian, right?
Yeah.
Okay, Christian, describe us, what are you offering?
Okay, so basically this is a buffet menu. So tonight it's weekend night, so um, we offer two level package. That's diamond and gold. For diamond, you can enjoy everything on the menu. But for lobster tail, coconut jelly, and ice cream, there's one limited per person.
Oh,
Uh, for the rest of the items, they are all un- unlimited.
okay
And for gold, it doesn't include diamond special.
okay
Yeah, diamond. You can see here, diamond package includes a lot of seafood here.
okay okay.
Okay. Uh,
So for the gold, they can take the gold and classic both.
yeah, of course, uh, anything down here.
Down here.
Yeah.
Oh, with the hot pot?
Of course, uh, with cold dishes, hot pot, yeah, and uh, all these skewers.
So whatever you take below, everything you will take, right?
Yeah, of course.
If you choose diamond, you will take everything.
Yeah, true.
But that item is only one piece per person.
Yeah, of course, of course. And uh, but we still have very good items in diamond as well. You see this abalone and beef tongue. It's very expensive items.
Okay.
I mean, yeah.
Expensive. And after, after nine P M it is a discount? Is there any discount?
Yeah, but not for weekend.
Not for weekend.
For weekdays, yeah.
Okay, okay.
Uh, we open from eleven in the morning to one in the midnight.
Okay.
And uh, we only take a reservation over eight.
Over eight.
So if you are group below eight, you need to join on waitlist here or online.
Okay. If you take the V I P room, then tips are fixed, eighteen percent.
Yeah.
There you go. Thank you so much. So stay tuned. We will eat after few minutes. Guys, আমরা কিন্তু চলে আসছি, আমাদের টেবিলও পেয়ে গেছি। ওনারের মানে কো ওনার যে শেরি, ও খুবই অমায়িক, ও আমাদেরকে একটা সুন্দর টেবিলের ব্যবস্থা করে দিয়েছে। এবং আমরা এখানে এসে দেখি আরো লোকজন। Oh my God,
Hello everyone, I'm back again.
oh my God, Taslim Arif.
Yeah, so thank you everyone for staying with Mithun Shimul. আমরা আজকে এক্সপ্লোর করতে আসছি the meat barbecue. So lots of fun, lots of good food, and everybody will enjoy. And এটা দেখার পরে I'm sure everyone will come here to explore this cuisine. So I wish you guys were here today, but uh, we're gonna keep bringing good food for you, new restaurants for you. And so stay with Mithun Shimul's Story.
Exactly, সাথে আরো একজন আছে। কে আছে?
আমাকে নিয়ে আসছে।
আপনাকে নিয়ে আসছে?
হ্যাঁ, এই যে একটু ডিনার করি আর কি, লেট নাইট ডিনার।
কি করতে নিয়ে আসছে?
এখানে অনেকগুলো ভেজিটেবল, ফ্রুটস, ওইদিকে অনেকগুলো সস, সসের বার, আর হচ্ছে fried chicken. This is the first time আমরা আসছি। ওরা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে লাইভ কিচেন, ওরা ভিতরে বারবিকিউ করে দিচ্ছে। সো এক একটা টেবিলে এসে অর্ডার নিয়ে তারপরে অর্ডারটা ওরা রেডি করে, রেডি করে আবার টেবিলে দিয়ে যায়। আর এইখানে দেখা যাচ্ছে যে ফ্রাইড ফ্রাইড চিকেন, তারপরে হচ্ছে কর্ন, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, অনেক কিছু আছে ওইখানে, রাইস তারও বোল আছে।
ওকে, আর এইখানে দেখতে পাচ্ছি অনেক কিছু রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে আমি এখনো জানি না, বাট জিজ্ঞেস করবো। Is this the hot pot by the way?
Yeah, it's a hot pot.
Hot pot, hot pot, right?
Yes.
Oh, they make it here.
Yeah, make it here.
ওখান থেকে এনে যা আপনি দিবেন সেটাই আপনাকে হটপট করে ওরা বানায় দিবে। অল you can ইটের মধ্যে এখানে হচ্ছে স্কিন স্কিন ফ্রাইড চিকেন আছে, নর্মাল ফ্রাইড চিকেন আছে, অনেক কিছু আছে। আর তৈরি হচ্ছে বারবিকিউ, যত নিতে চান তত পাবেন। আপনারা তো পেছনে দেখতে পাচ্ছেন যে ওরা কিন্তু খুব একেবারে সাথে সাথে বারবিকিউ করে আমাদেরকে খাওয়াচ্ছে। ল্যাম্ব বারবিকিউ আছে, চিকেন বারবিকিউ আছে, বিফ বারবিকিউ আছে, এমন কি নাই যেটা নাই, সবই কিন্তু এই বারবিকিউর সাথে ইনক্লুডেড, মানে এই বাফেটের সাথে ইনক্লুডেড। তার সাথে ইনক্লুডেড হচ্ছে হটপট। সো এইটা হচ্ছে হটপটের সব কিছু রাখা আছে। You can enjoy the hot pot.
So basically hotpot তো খুব মজাদার একটা জিনিস, চ্যাঙ্গি ফ্লেভারের হটপট আমরা খাবো। এখানে অনেক ধরনের নুডলস আছে, উপরের শেলফের মধ্যে দেখতে পাচ্ছি অনেক রকম ভেজিটেবল আছে, beef, chicken, fish ball, shrimp, অনেক কিছু আছে। সো যার যেটা খুশি সে সেইটা হচ্ছে ওই বাটিগুলোর মধ্যে নিবে, নিয়ে তারপরে ওদেরকে কাউন্টারে ওরা যেখানে হটপট রেডি করে। সো অনেক ধরনের ফিশ আছে যেটা বললাম, তারপর ক্র্যাব আছে, ক্র্যাব মিট আছে, ক্র্যাব মিটগুলো ভালো হয়, কিছু আছে টোফু, শ্রিম্প, স্কুইড, অনেক কিছু। তো সব মিলে যার যেটা পছন্দ সেটা হচ্ছে বাটিতে দিয়ে তারপরে যেখানে হটপট তৈরি করে ওইখানে দিলে, বা বিভিন্ন ফ্লেভার আছে আমি যতদূর জানি। সো ওই সবগুলো ফ্লেভারের মধ্যে থেকে চুজ করতে হবে আর কি, কে কোনটা পছন্দ করে। তারপরে ওরা একটা মজাদার হটপট তৈরি করে দিবে। It's very good যে বাফেটের মধ্যে হটপটটাও ইনক্লুডেড, because আমি প্রথমে ভাবতেছিলাম যে বাফেটে যদি হটপট না থাকে তাহলে কেমনে হইলো। কোরিয়ান এই হটপটটা আমার খুব মজা লাগে খেতে। সো let's see ওদের হটপট কেমন হয়।
সো আমরা দেখতে পাচ্ছি শিমুল নিচ্ছে, কি কি নিচ্ছ এখন পর্যন্ত?
ইনস্ট্যান্ট নুডলস, তারপরে হচ্ছে কর্ন, ব্রকলি, ফুলকপি,
টেম্পুরা ফিশ কেক এটা। এরপর হচ্ছে শ্রিম্প ললিপপ, এই যে সেটা হচ্ছে শ্রিম্প ললিপপ, হ্যাঁ শ্রিম্পের, it's very tasty. তারপরে চিংড়ি মাছ আমি সবসময় খাই না, বলটা মজা হয় না সবসময়, বলটা শক্ত থাকে। তুমি কি বল খেতে চাও? লবস্টার বল খাও তাহলে, lobster ball is good. Lobster বলটা আমরা খেতে চাই। একটু ল্যাম্ব নাও, প্রিমিয়াম ল্যাম্ব শোল্ডার, হ্যাঁ, এবং একটু চিংড়ি নাও, শ্রিম্প, শ্রিম্প আছে এখানে। তুমি কি ভুড়ি খাবে? গরুর ভুড়ি? না, গরুর ভুড়ি সে খাবে না।
একটা নাও। হ্যাঁ, ক্র্যাব স্টিক অল্প, ওইটা তো ইমিটেশন আর কি আমার কাছে মনে হয়। ও টেন্ডার বিফ, একটু টেন্ডার বিফ নাও, টেন্ডার বিফ মজা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কোয়েলের ডিম আছে, কোয়েলের ডিম, এই যে এইটা হচ্ছে কোয়েলের ডিম। কানজুক ট্রাইব, কানজুক ট্রাইব, এটা আর একটা ভুড়ি, এটা কিসের ট্রাইব আমরা জানি না। স্কুইডটা মজা, অল গুড। সো আমাদের হটপট রেডি,
তো ওদেরকে ওই যে বক্সটা চুজ করে তারপরে দিয়ে দিলাম। দেন ওরা আমাকে এই টেবিল নাম্বারটা দিল, ওদের ওটা যখন রেডি হয়ে যাবে নিয়ে আসবে।
এখন খাবো। এটা কি জিনিস?
তোমার হাতে এটা কি?
বিফ ট্যান্ডন, এই যে
না, ওইটা কি? ওইটা
হুম ট্যান্ডনটা মজা, আমি বিফটা একটু খাই। হুম গিজার্ড মানে হচ্ছে গিলা কলিজা, এটা অনেক মজা।
ওইটা হচ্ছে চিকেন। ওয়াও, চিকেনটা অনেক মজা, আসলেই বাইরে ক্রিস্পি এবং ভিতরটা অনেক সফট, অনেক জুসি, মানে it's so good.
নিচে কিন্তু আগুন জ্বলতেছে আর উপরে এগুলো রাখা হয়েছে। এবার আমি খাবো গোল্ডেন চিকেন উইংস খাবো। এই হচ্ছে সেই উইংস, একটু মরিচ মাইরা তারপরে খাইতে হবে।
হানি গার্লিক খাচ্ছে না।
এখানে ধরে অন্য লেভেলের মজা।
মানে রিনবি বলতেছে মিথুন বিয়ে বাড়ির ভিডিও ম্যানের মতন আ মুখে দেওয়ার টাইমে ভিডিও করে।
বিয়ে বাড়ি আসো, বিয়ে বাড়ি ভিডিও না।
আমাদের সাথে জয়েন করছে নাইমা, সুকান্ত, অ্যামি, ক্যামি। Long time.
Coke কই? আমাদের কোক কোথায়? হ্যাঁ, পাউডি কি আছে রে?
এটা হচ্ছে স্টেক বিফ।
না,
স্টেক বিফটা খুবই মজা। The kitchen to the table, এই কারণে খাওয়াটা আরো মজা হচ্ছে। হুম
ওকে, সো এখন আমার আমার দুইটা ফেভারিট ফুড চলে আসছে। একটা হচ্ছে হটপট, একটু আগে যেটা অর্ডার দিয়ে আসছি, আর এটা হচ্ছে চাউমিন, টমিয়াম চাউমিন। এই হটপটের ব্রোথটাও কিন্তু টমিয়াম দিছি, because এইটা হচ্ছে মাইল্ড স্পাইস। ওদের সিচুয়ানটা ছিল যেটা এক্সট্রা স্পাইস, ওইটা দিই নেই অ্যাকচুয়ালি ভয়ে, এক্সট্রা স্পাইস যদি অনেক বেশি ঝাল হয়ে যায়। বাট এখানে তো আরো অনেক ধরনের মশলা আছে, সো আমরা মিক্স করে খেতে পারবো, খুব মজা।
কেমন লাগলো হটপট?
ব্রোথটা মজা ওদের।
সো আমি একটু হটপট ট্রাই করবো এখন, ওই যে বিফ দিয়ে। হুম তো আমাদেরকে ড্রিঙ্কস দিছে অন the house, মানে ওনার আমাদেরকে দিয়েছে ড্রিঙ্কস খাওয়ার জন্য।
এখানে আছে তো
যত ড্রিঙ্কস আছে আজকে ড্রিঙ্কস আমাদের জন্য ফ্রি। সো আমি পাইনাপল প্যাশন ফ্রুট অর্ডার করেছি, ওটা খাবো। এই হচ্ছে সেই স্কুইড, এই যে এখন আমি স্কুইডটা একটু খাবো। এটা আসলে হাতে ধরে খেতে হয়, নাহলে মজা লাগে না। এই যে এই যে বেবি স্কুইড,
হ্যাঁ, নুডলসটা মজা।
এই পাশে দেখেন, মাথা দেখেন, মাথা এইভাবে স্কুইড এইভাবে, এটা অক্টোপাস তো, স্কুইড অক্টোপাস
এটা হচ্ছে মাথা। হ্যাঁ বেবি স্কুইড তো, বেবি, হ্যাঁ অক্টোপাস, বেবি স্কুইড বললো না ওরা?
বাহ,
ও আচ্ছা, একটু খেয়ে দেখি।
খেয়ে বলেন, অক্টোপাস না স্কুইড? ভাই, লুকস একদম পাইরেটস অফ the ক্যারিবিয়ানের মতো লাগতেছে।
উঠতেছে না, পুরোটা দেন, পুরোটা দেন।
মুখে নেন, মুখে নেন, মুখে নেন। পুরো পাইরেটস অফ the ক্যারিবিয়ানের মতো লাগতেছে না মুখ থেকে?
সেই রকম এগ প্ল্যান্ট মানে বেগুন, বেগুন মানে এগ প্ল্যান্ট। এগ প্ল্যান্টের একটা আইটেম, এটা আমরা এখন খাবো।
সবাই খাবে, সবাই।
এই যে এগ প্ল্যান্ট,
যে আমাদের সাথে শেয়ার করে না।
আপু, আমাদের ঝাল ওইটা কোথায়? এটা না, আরেকটা ছিল না?
হ্যাঁ, জিরা দিতে হবে ওপর দিয়ে।
it's very tasty. আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপারটা আপনাদেরকে বলি দর্শক, ওরা কিন্তু কিছুক্ষণ পর পর এসে খবর নিয়ে যাচ্ছে কিছু অর্ডার লাগবে কিনা, এমটি প্লেটস নিয়ে যাবে কিনা। এইটা আপনারা যদি সার্ভিসটা না পান এখানে এসে আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু ওনারকে সরাসরি জানাতে পারবো। So start commenting, start commenting. আমরা দেখি আমাদের চ্যানেলের ভিউ যদি, কোনো কন্টেন্টের ভিউ যদি প্রায় টু কে হয়, থ্রি কে হয়, কমেন্ট আসে একটা কি দুইটা কি চারটা। আমি আশা করবো আপনারা এখন থেকে কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন। সো আমাদেরকে কি দিচ্ছে এটা? কোকোনাট
জেলি,
Thank God আমি নাই।
কোকোনাট জেলি।
চায়না গাছ।
মানে ভালো, লেস সুগার,
কোকোনাটের ভিতরে যে শ্বাসটা থাকে আমরা যেটা খেতাম একেবারে সেটার মতো। এইটা হচ্ছে মুরগির গিলা, এটা মজাই আলাদা।
এটা হচ্ছে ব্রেড, পাউরুটি।
এটা হচ্ছে ব্রেড, এটাকে বলে honey bread by the way. আর এটা হচ্ছে গোল্ডেন চিকেন পিজা,
পাউরুটির মতো।
ছোটবেলায় স্কুলে চিনি আর মধু দিয়ে মাখাই দিত, তো এটা ওরকম একটা ফ্লেভার।
পাওভাজি, পাওভাজি, পাওভাজি ম্যান।
বাবাজি
হুম হুম খারাপ না, মজা।
মজা।
এই যে এটা হচ্ছে ল্যাম্ব।
আর এটা হচ্ছে আমার বিফ।
নাইস মিটিং you নামে আরেকটা রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে কোরিয়ান এই বিফ শিক,
ওখান থেকে আমরা বিফটা খাওয়া শুরু করছি বেসিক্যালি।
হ্যাঁ, আর এই ল্যাম্ব শিক খাইতে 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 সাড়ে তিনশো ডলারে খেয়ে ফেলছে। This good, so tasty. Okay guys, আমরা এখন সবাই চিয়ার্স করব। Cheers, cheers, yo. Okay, so আমাদের আজকের খাওয়া দাওয়া শেষ। দেখতে পাচ্ছেন টেবিলের অবস্থা খুবই সেই রকম অবস্থায় আছে, খুবই মজা লাগছে। বাট আমরা শুনি তাজলিম কেমন লাগলো?
I'm just in a food coma right now. It's so much food I ate. I think I'm good for next three, four days. Uh, I was in diet, and you can see I'm not actually <laughs> no, no longer in diet anymore after eating all this meat and all this good food. So we enjoyed it. I'm sure everyone will love it. Next time you come in, do comment to ask us what's our favorite dish was. But uh, I say ninety-nine percent of the food were amazing. So don't miss it out. Thank you.
ভালো ছিল সবগুলো, অনেক অনেক ইয়ামি ছিল। We loved it. আবার আসবো ইনশাআল্লাহ।
এই রেস্টুরেন্ট হচ্ছে the best combination of three things. একটা হচ্ছে tasty and amazing food, Great service and হচ্ছে ভেরি অ্যাফোর্ডেবল প্রাইস, কারণ the amount of food we had is um, way more than uh, the amount we paid per person, like more than we paid uh, around forty-eight dollars maybe, but weekdays এ রাত নয়টার পরে এটা forty-three dollars. So it's a very good combination of uh, food, amazing service. Service is very good. ওরা they they really take care of the their guest. So yeah, of course, hundred percent. এটা আমার আর আমার ওয়াইফের favourite restaurant, so it's really good recommend.
এবং মজার ব্যাপার হচ্ছে আজকের যে ফুডগুলা ফুডগুলা হচ্ছে অসম্ভব ভালো, অসম্ভব মজার ফুড। এই ফুড যদি আমরা বাইরে খেতে যাই, এই একই অ্যামাউন্টের প্রায় তিনশো সাড়ে তিনশো ডলার লাগবে।
আগের রেস্টুরেন্ট মানে আমরা আমরা এত ভ্যারিয়েশন না, we tried in different, like, few items in our previous restaurant that uh, Nice Meeting You, মানে we had to pay pay around eighty five dollars per person around minimum.
এত ভ্যারিয়েশন পাওয়া যায় না। Items. Nice meeting you তো, right, around eighty five dollar লেগে যায়। কারণ আমরা যখন খাইতে যাই তখন দেখা যায় যে আমরা আসলে অর্ডার করতে থাকি করতে থাকি করতে থাকি। The food is very good, মজা লাগছে আমাদের কাছে, আপনারা ট্রাই করতে পারেন।
Everyone.
অনেকে আমাদেরকে কোশ্চেন করেন কোরিয়ান বারবিকিউ কেমন। কোরিয়ান বারবিকিউ আসলেই অনেক মজা। আমার কোরিয়ান ফুড পছন্দ, শিমুলের থাই ফুড পছন্দ, আমরা প্রথমেই বলেছি। ওকে, সো আমরা আবারও ফিরে আসবো কোনো একটা ব্লগ নিয়ে। Thank you so much, সাথে থাকুন, থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা একবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.